প্রতি বছরের মতো এবছরও Kali Pujo য় মেতেছে বারাসাত ও মধ্যমগ্রাম। নানান থিম, আলোকসজ্জা, কারুকার্যে সেজে উঠেছে দুই শহরের পুজো মণ্ডপগুলি। প্রতিমাতেও শিল্পের ছোঁয়া, নজর কাড়া কিছু পুজোর ছবি উঠে এলো দূরদর্শনের ক্যামেরায়। বারাসাতের জনপ্রিয়তম পুজোগুলির মধ্যে অন্যতম কে এনসি রেজিমেন্ট এবার ছেষট্টিতম বর্ষে পদার্পণ করল তাদের পুজো। বাংলার কৃষ্টি ও ঐতিহ্যকে তুলে ধরা হয়েছে পুজো মণ্ডপের ছত্রে ছত্রে। পুজোর বিশেষ আকর্ষণ লেজার শো। জাগৃতি সংঘের পুজো পঞ্চান্ন বছরে পড়ল। প্যান্ডেলের থিম স্বর্ণপ্রস্থ মন্দির। পুজোর বিশেষ আকর্ষণ আলোকসজ্জা। বারাসাত সাউথ ভাটরার পুজো ছত্রিশতম বর্ষে পদার্পণ করল। প্যান্ডেলের থিম অন্ধকারে আলো ফেরানোর শৈশব। শিশুশ্রম বন্ধ করার বার্তা দেওয়া হয়েছে এই পুজোয়। বারাসাত রেজিমেন্টের পুজো এবার চুয়াত্তরতম বছরে পড়েছে। এবার তাদের থিম তিরুপতি বালাজি মন্দির। মাতৃ প্রতিমার গায়ে রয়েছে একষট্টি কিলো সোনার গহনা, যা সকলের নজর কেড়েছে। মধ্যমগ্রাম ইয়াং রিক্রিয়েশন ক্লাবের এবারের থিম থাইল্যান্ডের গোল্ডেন মন্দির। গৌতম বুদ্ধর আদলে মায়ের মূর্তি করা হয়েছে। মধ্যমগ্রাম মেঘদূত শক্তি সংঘের এবারের থিম ঐতিহ্য কৃষ্টিতে আমার বাংলা। পুজো উপলক্ষে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে বারাসাত পুলিশ জেলার পক্ষ থেকে। বিকেল চারটে থেকে ভোর চারটে পর্যন্ত যান চলাচল নিয়ন্ত্রণ করা হচ্ছে।